বাঁশবেড়িয়ার যুবক লক্ষ্মণ চৌধুরীর খোঁজে নেমেছে পুলিশ। সোমবার সকালে কুকুর নিয়ে তল্লাশি শুরু হয়, পাশাপাশি গঙ্গার রাজাঘাট থেকে স্পিড বোটে চালানো হয় খোঁজ। তবু সন্ধান মেলেনি নিখোঁজ যুবকের। পরিবারের অভিযোগ, 18ই আগস্ট রাতে স্থানীয় যুবক শিবনাথ সাহু ওরফে শিবু লক্ষ্মণকে একটি ক্লাবে ডেকে নিয়ে যায়। তারপর থেকে আর কোনো খোঁজ নেই, ফোনও সুইচ অফ। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই শিবুকে গ্রেপ্তার করেছে। আদালত তাকে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। রবিবার বেলা ঝুলুনিয়া মোড় অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা ও যুবকের পরিবার। দীর্ঘক্ষণ যানজট তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় মগরা থানার পুলিশকে। শিবুর সঙ্গে ওই রাতে আর কারা ক্লাবে ছিল তা খুঁজে দেখছে পুলিশ। নিখোঁজ যুবকের পরিবার স্থানীয় এক ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ তুলেছে, যদিও এফআইআর এ তার নাম নেই।
মনে হয়।
ছেলেকে নিয়ে দিয়ে দিয়েছে বদ্যকে হাতে। শিবু বলছে না, শিবু বলবে কেন? ও তো বদ্য নিয়ে নিয়েছে, মেরে ফেলে দিয়েছে কি রেখেছে জিন্দা, আমি তো দেখেছি না, লেকিন মেরে মারতে জন্য তো নিয়ে গিয়েছে। এখন আমার ছেলেকে জিন্দা দাও, জিন্দা নিয়ে গিয়েছে শিবু। চোখে আমার সামনে বলেছে তুমি বাড়ি চলে যাও, একটু মিটিং ওই রানীকোটি ক্লাব।
রানীকুঠি সামনে নামলো, নেমে আবার শিবুদা, সঞ্জয় দা আর লক্ষ্মণ দা তিনজনা নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর সঞ্জয় দা বলছে কি তুই বাইরে থাক, তুই যাস না ভেতরে, মিটিং আছে জরুরি। তা দাদাকে আধ ঘন্টা দিয়ে মিটিং চলছিল। আবার সঞ্জয় দা বললো কি আমি বাড়ি চলে যাবো, বলছে কি না তুই যাস না, তোকে ছেড়ে দেবো বাড়িতে, ঠিক আছে। আর তারপরে দিয়ে ফোন সুইচ অফ, মনে হয় মেরে ফেলে দিয়েছে না বেঁচেতে। আমরা চাইছি কি সবাইকে ধরবে, শিবুকে ধরার পাওয়া যাবে না, সবাইকে ধরলে পাওয়া যাবে দাদা কোথায় আছে।
সবকে ধরা, হ্যাঁ ধরবে তবে ওই বাতাবে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।